হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, যাদের কাছে ভিজিট ভিসা আছে দুবাই বা যারা আসতে চাচ্ছেন ভিজিট ভিসায় দুবাইতে, অনেকেই দুশ্চিন্তার মধ্যে আছেন যে ভিজিট ভিসা দিয়ে আর কাগজপাতি লাগানো যাবে কিনা, বৈধ হওয়া যাবে কিনা বা বিভিন্ন কোম্পানিতে ভিসা লাগানো যাবে কিনা ভিজিট ভিসা দিয়ে, ভিজিট ভিসা নিয়ে। তো এই বিষয় নিয়ে অনেকেই অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন। তো ভিজিট ভিসা ভিজিট ভিসা কিন্তু এখনও বন্ধ হয়নি, ভিজিট ভিসা চালু আছে। তবে ভিজিট ভিসার কিছু পরিবর্তন আনা হয়েছে। এই এই বছরে হয়তো না এই নিয়মগুলো থাকবে, কিন্তু সামনে যে নতুন বছর আসতেছে, নতুন বছরে কিন্তু পুরাপুরি পরিবর্তন করা হবে ভিজিট ভিসার। আগে যেমন আপনি তিন মাস ছিল, তিন মাস পর্যন্ত ভিজিট ভিসার মেয়াদ ছিল, এই ভিজিট ভিসার কিন্তু এখন দুই মাস পর্যন্ত মেয়াদ বাড়ানো যাবে। দুবাইয়ের দুই মাসের বেশি ভিজিট ভিসার মেয়াদ নিয়ে আসতে পারবেন না দুবাইতে। আর এক মাস, এক মাস আর দুই মাসের ভিজিট ভিসা। আরও অনেকেই মনে করতেছেন যে ভিসা লাগানো যাবে না আর কোম্পানিতে। কোম্পানিতে কিন্তু এখনও ভিসা লাগানো যাচ্ছে ভিজিট ভিসা দিয়ে। আপনি অন্যান্য দেশের কথা, অন্যান্য দেশ যেমন আছে সৌদি আরব, এসব দেশে কিন্তু, মিডিল ইস্টের যেসব দেশগুলো, এসব দেশে কিন্তু ভিজিট ভিসা নিয়ে শুধু বেড়াতে যাওয়া যায়, কিন্তু ভিজিট ভিসা দিয়ে কিন্তু কাজের ভিসা লাগানো যায় না। আর দুবাইতে কিন্তু প্রায় আরও দুই হাজার আট সালের দিক থেকে কিন্তু কাজের ভিসা একদম বন্ধ, শুধু ভিজিট ভিসাই খোলা আছে। তো এখন যে পরিস্থিতিটা হয়েছে দুবাই, দুবাইয়ের যে পরিস্থিতিটা হয়েছে, অনেক মানুষ কিন্তু আসছে, এসে কিন্তু ভিজিট ভিসা দিয়ে কিন্তু কোম্পানিতে ভিসা লাগাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আপনার কোম্পানিও এত কাজ দিতে পারছে না, সেই কারণে কিন্তু আপনার ভিজিট ভিসার মেয়াদটাও কমানো হয়েছে। আর ছয় মাস পর্যন্ত কিন্তু ভিজিট ভিসার মেয়াদটা বাড়ানো যায়। তো এখন কিন্তু ছয় মাস আর বাড়াইতে পারবেন না ভিজিট ভিসার মেয়াদ। নতুন বছর থেকে কিন্তু আপনি দুই মাস, ষাট দুই মাসের ভিজিট ভিসা আসতে পারবেন। আর কাজের ভিসাটা কিন্তু এখনও লাগানো যাচ্ছে, কাজের ভিসাটা এখনও চালু আছে বর্তমানে, কিন্তু এটা কখন যে বন্ধ হয়ে যাবে এটার কিন্তু গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। তবে সম্ভবত আপনি নতুন যে বছর আসতেছে দুই হাজার তেইশ সাল, দুই হাজার তেইশ সাল থেকে কিন্তু আর ভিজিট ভিসা দিয়ে আপনি কোনো কাজের ভিসা লাগাইতে পারবেন না। এখনও যারা আছেন বর্তমানে দুবাইতে, চেষ্টা করবেন ভিসা লাগানোর, বা বিভিন্ন গাড়ির ড্রাইভিং লাইসেন্স বা ফ্রি ভিসা, এসব ভিসা লাগিয়ে ফেলবেন ভিজিট ভিসা দিয়ে। পরবর্তীতে কিন্তু আপনাদের হয়তো দেশে ব্যাক যেতে হতে পারে। আর ভিউয়ার্স, বিভিন্ন কোম্পানি কিন্তু কাগজপাতি করা বন্ধ করে দিছে, ভিজিট ভিসা দিয়ে কিন্তু কোনো বিভিন্ন কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে না। আমাদের দুবাইতে, দুবাই সিটির ভিতরে কিন্তু যেসব বড় বড় কোম্পানি আছে, সরকারি যে গভর্নমেন্টের কোম্পানিগুলো আছে, এসব কোম্পানিতে কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। আর বিভিন্ন কোম্পানিতে কিন্তু লোক নিচ্ছে না, বিশেষ করে আপনার শারজা, আজমান, আবুধাবি এসব সাইডে কিন্তু অলরেডি ঘোষণা হয়ে গেছে ভিজিট ভিসা যারা আছে ভিজিট ভিসা কিন্তু আর কোম্পানিতে ভিসা লাগাইতে পারবে না, কাগজপাতি করতে পারবে না। আমাদের যে দুবাই সিটি আছে, দুবাই সিটির ভিতরে কিন্তু এখনও চালু আছে। আমাদের কোম্পানিতেই কিছুদিন আগে সাত আট জনের মেডিকেল হইলো, পাকিস্তান থেকে আসছে। তো পাকিস্তানি বলুন, বাংলাদেশি বলুন, ইন্ডিয়ান বলুন, সবার জন্য কিন্তু একই আইন হবে ভিজিট ভিসার যে আইনটা করা হবে নতুন বছরে।
আর ভিউয়ার্স, দুবাইয়ের ভিজিট ভিসা কিন্তু বন্ধ হবে না। ভিজিট ভিসায় যে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে যে দুবাইতে মানুষ আছে ভিজিট ভিসায়, ভিজিট ভিসা দিয়ে আবার ভিজিট ভিসা কনভার্ট করে আবার কোম্পানিতে ভিসা লাগায়, কাগজপত্র করে, এই সিস্টেমটা শুধু বন্ধ হবে। তাছাড়া আপনার ভিজিট ভিসা কিন্তু বন্ধ হবে না, ভিজিট ভিসা চালুই থাকবে। অনেকেই মনে করতে পারেন যে ভিজিট ভিসা বন্ধ হয়ে যাবে, ভিজিট ভিসা কিন্তু বন্ধ হবে না। তো যারা অনেক দুশ্চিন্তার মধ্যে আছেন, বর্তমানে দুবাইতে আছেন, বর্তমানে কিন্তু প্রচুর মানুষ আছে দুবাইতে ভিজিট ভিসায়, তারা অনেক খারাপ পরিস্থিতিতে আছে। তো তারা দুশ্চিন্তা করবেন না, আপনারা এখনও সময় আছে, ভিসা লাগানোর কিন্তু এখনও সময় আছে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো বিষয়ে যদি আপনার মতামত থাকে, কোনো বিষয়ে যদি জানতে চান, ভিডিওর কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।